আসুন এখন সামান্য একটু জানি আমরা কবরে মুমিনের অবস্থা কি, কবরে কাফেরের অবস্থা কি। এই বিষয়টা আমাদেরকে জানিয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাল মাইয়িতু আল কবর, মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হয়, মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, তাকে কবর থেকে উঠানো হয় এমন অবস্থায় যে সে দেখতে পারে কেমন জানি সূর্যটা ডুবে যাচ্ছে, মানে মাগরিবের আগ মুহূর্ত। মানে সে যখনই উঠবে তখনই বুঝবে, তখনই এমন একটা ধারণা তার হবে, মনে হয় এখন সূর্য ডুবে যাচ্ছে। মুসিলাত লাহু, তার সামনে পেশ করা হয় এই অবস্থাটা। ফায়াজলিসু ইয়ামসাহু আইনাইহি, প্রকৃত মুমিন যদি হয় তাহলে সে চোখ ডলতে ডলতে উঠবে কবরে, ওয়া ইয়াকুল, এবং ফেরেশতাকে বলবে, দাউনি উসাল্লি, হায় হ্যাঁ আমার তো আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমাকে একটু পানি দাও, আমি ওযু করে আগে আসরের নামাজ পড়ে নেই। সুবহানাল্লাহ। ক্বালু ইন্নাকা সাতাফআল আখবিরনা আম্মা নাসআলুকা আনহু আম্মা তাসআলুনি, নামাজটা আগে পড়ে নেই। এটার মাধ্যমে বোঝা যাবে এই লোকটা আসলে মুমিন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে আরো বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উজিআ ফি কবরিহি, যখন কবরের মধ্যে মুমিনকে রাখা হয়, ফায়াতিহি মালাকান, দুজন ফেরেশতা আসবে, আসওয়াদান, কালো কুচকুচে, আজরাকান, বড় বড় চক্ষুওয়ালা, ফায়জলিসানিহি, তাকে বসাবে, গায়রা ফাজাইন, ভীত সন্ত্রস্ত অবস্থা ব্যতীত মুমিনকে সুন্দর করে বসাবে। ফায়াকুলান লাহু মান রাব্বুক, তোমার রবকে? ফায়াকুলু রাব্বি আল্লাহ, যে পাঁচ ওয়াক্ত সালাত দিনে আদায় করেছে, পাঁচবার এই কপালকে আল্লাহর জমিনে লাগিয়েছে, সে সঙ্গে সঙ্গে বলে ফেলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ। এরপরে তাকে জিজ্ঞাসা করবে, মা দীনুক, তোমার দিন কি? সে বলবে দীনি আল ইসলাম। এরপরে জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযা আর-রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিটাকে চিনো যার সুন্নতগুলো তোমাদেরকে গ্রহণ করার জন্য বারবার বলা হয়েছিল, যার সুন্নত না ফালানোর জন্য তোমাদেরকে বারবার বলা হয়েছিল। ফায়াকুলু ওয়া আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সে মুমিন হয়ে থাকলে বলে ফেলবে তিনি তো আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা ও রাসূল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাকে জিজ্ঞাসা করবে, মা ইউদরিক, এত সুন্দর জবাব যে দিলে, এই জবাবগুলো কোত্থেকে শিখলে তুমি, কোত্থেকে শিখলে? তখন সে বলবে, করাতু কিতাবাল্লাহি, আমি তো কোরআনুল কারীম পড়েছি, আমি তো হাদিস পড়েছি, কোরআন এবং হাদিস পড়ে এবং দুনিয়ায় আমি কোরআন এবং হাদিসের যে সমস্ত ধারক বাহক ছিল তাদের কাছ থেকে শুনে শুনে বিশ্বাস করেছি, আমানতু বিহি, এবং এর উপর ঈমান এনেছি, এই জন্য আমি জবাবগুলো সুন্দরভাবে দিতে পেরেছি। সুবহানাল্লাহ।